দৌড়াও হাসিনা দৌড়াও, রাজনৈতিক স্যাটায়ার গেমে মাতল নেট দুনিয়া।
কি অপরাধটা কি করেছি?
আপনারা কি শুনেছেন নেটিজেনরা এখন মজেছে এক নতুন রাজনৈতিক স্যাটায়ার গেমে? গেমের নাম দৌড়াও হাসিনা দৌড়াও। আর মাত্র এক রাতেই এটি খেলেছে তিন লাখ চল্লিশ হাজারেরও বেশি মানুষ। এই গেমে প্রধান চরিত্রে দৌড়াচ্ছেন বাংলাদেশের এক পরিচিত রাজনৈতিক ব্যক্তিত্ব, আর তার পেছনে ভারতের জাতীয় পতাকা উড়তে থাকলেও সামনে অপেক্ষায় রয়েছেন এক নোবেল বিজয়ী হাতে কাঁটা নিয়ে। যদি দৌড়াতে গিয়ে হোঁচট খান তাহলে শোনা যাবে এক পরিচিত সংলাপ।
কি অপরাধটা কি করেছি?
এই গেমটি বানিয়েছেন ড্যাফোডিল ইউনিভার্সিটির এক তরুণ শিক্ষার্থী তাসরিফ বিন মিজান। তিনি মূলত মজার ছলে গেমটি তৈরি করেছিলেন, কিন্তু ভাইরাল হওয়ার ব্যাপারে ছিলেন নিশ্চিত। এই গেমের বিশেষত্ব শেখ মুজিবের ছবি দেওয়া কয়েন সংগ্রহ, প্রতিপক্ষের কাঁটা এড়িয়ে দৌড়ানো, পটভূমিতে রবীন্দ্রসঙ্গীত নিঃস্ব আমি রিক্ত আমি। তবে শুধু বিনোদন নয়, গেমটি নিয়ে বিতর্কও ছড়িয়েছে। কেউ বলছেন এটি নিছক মজা, আবার কেউ বলছেন এটি অসম্মানজনক। তাসরিফ খান জানালেন, গেম প্রকাশের পর থেকেই পাচ্ছেন প্রচুর হুমকি। কেউ বলছেন তার অ্যাকাউন্ট বন্ধ করা হবে, আবার কেউ বলছেন গেমের সাইট হ্যাক করবেন। তবে এত কিছুর পরও থামছে না তাসরিফ। তিনি ভাবছেন আরও একটি নতুন গেম বানানোর কথা। এবার কি হবে, দৌড় নয় পাল্টা আক্রমণের সুযোগ, নাকি কিছু একেবারেই নতুন? এমন মজার গেম এবং রাজনৈতিক স্যাটায়ার সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।